হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও নিয়ে। দেখো এখন আমার মেয়ে টিউশনি যাচ্ছে, মেয়ে আর আমি দুজনে <coughs> গল্প করতে করতে চলে এসেছি। দেখো এখন মেয়ে টিউশনি আছে, এখন যাব হচ্ছে এই আঁকাটা দেখো কত সুন্দর, তাই তোমাদের সঙ্গে একটু দেখালাম। আর এখন মা মেয়ে দুজনে গল্প করতে করতে চলে এসেছি হচ্ছে গিয়ে দলনঘাটা। এখন আমরা দলনঘাটার পোলে আছি। এখন দেখো আমার মেয়ে ঘুমোচ্ছে বসে, আমি ওকে বলছি তোর কি ঘুম পাচ্ছে? বলে হ্যাঁ, তাহলে আমি টোটোয় ঘুমাই। আর আমার টোটোটা চালাচ্ছে হচ্ছে কি আমার বাবা। দেখো ফাইনালি চলে এলাম দলনঘাটা। এখান থেকে এখন যাব মেয়ের টিউশনি কপাটের হাট। তাই দুজনে গল্প করতে করতে চলে গেলাম। জানি আমার ভিডিওর ভয়েসটা দেওয়া ঠিক হচ্ছে না বন্ধুরা, তবু তোমাদের বন্ধু মনে করে, নিজেদের আপন লোক মনে করে একটু মানিয়ে নিও প্লিজ। আর নতুন আমি ভিডিও করছি তো, আবার হয়তো পরে পরে ঠিক হয়ে যেতেই পারে। আর এখন আমরা চলে এসেছি দেখো ডায়মন্ড হারবার, আমাদের হুগলি নদীর। তোমরা হয়তো ভাববে দিদি তুমি শুধু এই নদীর ভিডিও দাও কেন? আর বন্ধুরা আমরা যেখানেই যাই, এই I love diamond Harbour, এই ডায়মন্ড হারবার নদীটা এমন জায়গায় আমরা যেখানেই যাব এই নদীর পাড় ধরেই যেতে হবে। মেয়ের স্কুল বলো, মেয়ের টিউশনি বলো, যেখানেই যাবো এর উপর থেকে যেতে হয়। তাই এত সুন্দর ভিউটা তোমাদের সঙ্গে না তুলে ধরে পারলাম না, একটু নিয়েছি হালকা করে, কেউ কিছু মনে করবেন না প্লিজ। আর দেখো গল্প করতে করতে চলে এসেছি সেই I love diamond হারবারের কাছে। দেখো এখানে লেখা আছে I love diamond হারবারে। এটা রাতে এত সুন্দর লাগে কি বলবো। আর ভিডিওটা যদি আমার ভালো লেগে থাকে প্লিজ প্লিজ সবাই আমার পাশে থেকো, একটু আমাকে হেল্প করো প্লিজ বন্ধুরা। এখন চলে এসেছি ডায়মন্ড হারবার ফেরিঘাটের কাছে। আর মেয়ের পড়ার টিউশনে সেখানে ভিডিও করা অ্যালোয়া ছিল না, তাই ভিডিও করতে পারিনি। টাটা বন্ধুরা।